কীভাবে ভাগশেষ নির্ণয় করবেন? যখন এরকম কোনো একটি সংখ্যা দেওয়া থাকবে এবং তাকে কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করা হবে। তো এখানে দেওয়া আছে 5 to the power 23 plus 3, এই সংখ্যাটিকে 4 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে ভাগশেষ কী হবে? তাই 5 to the power 23 মানে 23 বার 5কে গুণ করে তাকে 3, তার সঙ্গে 3 যোগ করে, এ তো সম্ভব নয়। তো একটা শর্ট ট্রিক আছে। শর্ট ট্রিকটা কী? আগে শর্ট ট্রিকটা দেখে নিন, তারপরে এই ডিটেলসটা বোঝার চেষ্টা করবেন। এখানে 5 দেওয়া আছে, 5 মানে হচ্ছে 4 প্লাস 1, এর পাওয়ার কিছু দেওয়া আছে। যেহেতু এখানে প্লাস সাইন আছে তাই এর পাওয়ার যাই হোক এই ওয়ানটাকে নিন, মানে এ প্লাস বি হওয়া, a plus b whole square, এরকম a plus b whole cube, এরকম ফর্মুলা পেয়েছেন। তো এই ওয়ানটাই হচ্ছে ডিটারমিনেশন, এই ওয়ানটাকে নিন। লাস্টে কী আছে? 3। এর 1 প্লাস 3 4, 4কে আবার 4 দিয়ে ডিভাইড করা যায়, তাহলে সেক্ষেত্রে কত ভাগশেষ 0 আসবে। এইখানে যদি 3-র বদলে অন্য কিছু যদি থাকতো, সে 2, তো 2 যদি থাকতো তখন ভাগশেষ কী হতো? তো এখানে তখন 3-র বদলে 2 লিখব, তখন ডাইরেক্ট এখানে কী পাচ্ছি? 3, আর 3 4-এর থেকে ছোটো, তো 3 হচ্ছে ভাগশেষ। যদি শুধু এটা থাকতো 5 to the power 23, তখন কী ভাগশেষ হতো? তখন একই কথা, 4 plus 1 to the power যাই থাকুক না কেন, এই লাস্টে কী আছে? 1, তাহলে 1 হবে এর ভাগশেষ। ওকে, এবার এটা ডিটেলসটা কী করে হয় সেটা দেখুন। ডিটেলসটা বোঝার দরকার আছে একটু মনে রাখার জন্য। a plus 1 এর পাওয়ার যদি n হয় তাহলে a to the power n, a to the power n minus 1, a to the power n minus 2, এইভাবে শেষ পর্যন্ত এখানে এর সঙ্গে আরও কিছু সংখ্যা গুণ আছে, ঠিক আছে? সেই গুণটা আমি লিখলাম না, কারণ অ্যালজেব্রিক কিছু একটা ইকুয়েশন আছে, সেটা বুঝতে গেলে একটু সময় লাগে, ঠিক আছে? এখানে আর একটু কিছু সংখ্যা থাকবে, এটাকে বাইনোমিয়াল থিওরিম বলা হয়। তো আমি সেটা লিখছি না, আমি জাস্ট বলছি পাওয়ারটা। সো পাওয়ারটা কীভাবে কমে যাচ্ছে সেটা দেখুন, n a to the power n, a to the power n minus 1, n minus 2, এইভাবে লাস্টের লাইনটা আসবে a to the power 1, এবং তারপরে যেটা আসবে শুধু 1, এই ওয়ানটা। ওকে, শুধু এইভাবে মনে রাখুন যে পাওয়ার কমতে কমতে শেষে গিয়ে শুধু এ হয়, এরপরে এই ওয়ান থাকে। এবার যদি প্রশ্নটা এরকম হয় যে a to the power a plus 1 to the power n, একে যদি আমি এ দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ কত হবে? এইভাবে বোঝার চেষ্টা করুন, কঠিনভাবে ভাববেন না।
তা প্রত্যেকটার মধ্যে এ আছে, প্রত্যেকটার মধ্যে এ থাকার মানে হচ্ছে তাদের এ দিয়ে ভাগ যায়। যেটা ভাগ যায় মানে ভাগফল পাওয়া যায়, তার ভাগশেষ থাকে না। পড়ে আছে কে? এই ওয়ান। তার মানে পুরো সব বাকিটুকু ওয়ান বাদ দিয়ে বাকিটুকুই হচ্ছে এ দিয়ে ভাগ করা যায়। যাকে ভাগ করা যায় না সে হচ্ছে এই ওয়ান, সেই ওয়ানটা পড়ে থাকে, এটাই ভাগশেষ। এইভাবে ভাবুন। বাইনোমিয়াল থিওরেম ওটা যদি বুঝতে হয় তো টেক্সট বই দেখে নিতে পারবেন, ওটা এইখানে জটিলতার দরকার নেই, আপনাকে অ্যান্সার লিখতে হবে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে কি আছে, 5 to the power 23, তাহলে 5 মানে হচ্ছে কি 4 প্লাস 1, এখানে এ এর ভ্যালু হচ্ছে 4, এ 1। এবার এর পাওয়ার যাই থাকুক, এখানে 23 দেওয়া আছে, এটাকে যদি আমি 4 দিয়ে ডিভাইড করি তাহলে অলওয়েজ এর ভাগশেষ 1 থাকবে। এবার এইখানে কি পড়ে আছে এক্সট্রা 3, এ 3 যখন জুড়ে দিচ্ছেন তখন এ আবার 4 হয়ে যাচ্ছে, 4 হয়ে যাওয়ার কারণে 4কে 4 দিয়ে ডিভাইড করলে ওর ভাগশেষ 0 এসে যাচ্ছে। ওকে, এবার কোশ্চেনটা যদি এরকম থাকতো 4 5 to the power 23 plus 7, একে আমি 4 দিয়ে ভাগ করবো, তাহলে কী হয়? তাহলে এখান থেকে আপনি পাচ্ছেন 1, আর এ থাকছে 7, 8, 8কে আবার 4 দিয়ে ভাগ যায়, সেক্ষেত্রেও ভাগশেষ 0। যদি এখানে থাকে 9, তাহলে তখন আপনাকে 1 প্লাস 9 করতে হবে 10, 10কে 4 দিয়ে ডিভাইড করলে ভাগশেষ থাকে 2। Simple trick.